আওয়ামী লীগের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
ফ্যাসিবাদের দোসর তার সুযোগ দিচ্ছে প্রবল।
শনিবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, পাঁচ টাকার জায়গায় পনেরো টাকা কর বসানো সরকারের ভুলনীতি। এমন সিদ্ধান্তে অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হবে বলেও মন্তব্য করেন তিনি।
যে সরকারের প্রতি সমর্থক রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের, সবকিছু ভাবতে হবে। একটা আইটেমে পাঁচ টাকা আপনার ভ্যাট ছিল, সেটা ছিল পনেরো টাকা, অধিকাংশই আপনার পনেরো টাকা পাবে।
রিজভী বলেন, শতাধিক পণ্যের উপর কর আরোপের ঘটনা আত্মঘাতী, এতে সীমিত আয়ের মানুষ ভয়ঙ্কর চাপে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
এখানে জীবন রক্ষাকারী ওষুধ, একটি গ্যাস, গুঁড়া দুধ, বিস্কুট, আচার, টমেটো কেচাপ বা সস, জুস, টিস্যু পেপার, ফলমূল, খাবার ডিটারজেন্ট পাউডার, মিষ্টি এবং চপ্পলের উপর ভ্যাট হার বৃদ্ধি মধ্যম ও নিম্ন আয়ের মানুষকে আরো চাপ। এই দুটি আমি পণ্যের কথা বললাম, প্রায় একশোটি আইটেমের উপর আপনার ভ্যাট বেশি, অল্প নয়, এক আধ টাকা, অধিকাংশই হচ্ছে আপনার পনেরো টাকা, পনেরো পার্সেন্ট বৃদ্ধি।
সে সময় পাঠ্যপুস্তক সংশোধনের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করছে। এই ঘটনায় অভিযুক্তদের বিচারের দাবি জানিয়ে রিজভী বলেন, সেনা ছাউনিতে নয়, নির্বাচিত রাষ্ট্রপতি হয়ে রমনা রেস্তোরাঁয় বিএনপি প্রতিষ্ঠা করেন জিয়াউর রহমান।
পালানোর পর ভীষণ মনকষ্ট নিয়ে দিন রাত্রি চক্রান্তে মেতে তারাই পাঠ্য বইয়ে সর্বাগ্রে আওয়ামী লীগের শ্রেষ্ঠত্ব, স্তুতি, বন্দনা আর বিএনপি সেনা ছাউনির দ্বন্দ্ব বলে সেও প্রতিপন্ন বিতর্কিত করার মাধ্যমে প্রবলগতি শিক্ষার্থীদের মগজ ধোলাইয়ের প্রকল্প বাস্তবায়ন করে।
অথচ বাকশাল নেতা শেখ মুজিবের একদলীয় শাসনের কথা বইতে রাখা হয়নি বলেও উল্লেখ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব।
এই দোসররা দিবা স্বপ্ন তাদের প্রভু আরো।
Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.